খুব বেশি কঠিন ভাষা লেখার কিন্তু দরকার নেই। টিচাররা এখানে এক্সপেক্ট করে না যে তুমি অনেক কঠিন ভাষা লিখো।
রিটেনের ক্ষেত্রে আমাদের যেটা প্রথমে করতে হবে, কোয়েশ্চেনটা আমাদের বোঝা এবং কোয়েশ্চেন বোঝার পর আমাদের অ্যান্সার করা।
যে টপিকগুলো তোমাদের আগে থেকে ছিল এসএসসিতে, সেগুলোতে দেখা যায় তোমার একটা অভ্যস্ততা আছে, সো সেটা যেন তোমাদের না থাকে, প্র্যাকটিসের ঘাটতি কোনোভাবেই আমাদের আনা যাবে না।
আছে
টেস্ট পেপার যেটাই কিনে থাকো সেই টেস্ট পেপারের তুমি প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবা ভালো করে।
প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আমাদের এক্সাম কিন্তু অনেক কাছে চলে আসছে অ্যান্ড এখন হচ্ছে আমাদের সময়, শেষ সময়ের একটা প্রস্তুতি নেওয়ার। সো আমরা যদি খেয়াল করে থাকি, এসএসসিতে আমরা যখন ইংলিশের প্রিপারেশন নিয়েছিলাম, সেটার সঙ্গে এইচএসসির প্রিপারেশন যদি আমরা কম্পেয়ার করতে যাই, দুটোর মধ্যে তোমার দেখা যাবে যে তুমি এইচএসসিতে কিন্তু একটু হলেও এফোর্টস বেশি দিতে হচ্ছে, কারণ এসএসসিতে একটু হলেও কিন্তু কম্পারেটিভলি ইজি ছিল এ প্লাসটা আনা, যেখানে এইচএসসিতে সেটা একটু টাফ হয়ে যায়।
এবং পরিসংখ্যানও তাই বলে যে এসএসসির তুলনায় এইচএসসিতে প্লাসটা কিন্তু হাফের বেশি কমে যায়, সো তোমাকে সিরিয়াস হতে হবে। প্রথমেই তুমি যেটা করবা সেটা হচ্ছে টেস্ট পেপার তো কিনে ফেলেছো আশা করি, টেস্ট পেপার যেটাই কিনে থাকো সেই টেস্ট পেপারের তুমি প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবা ভালো করে। তারপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে প্রত্যেকটা যে বোর্ড আছে, প্রত্যেকটা বোর্ডের যে টপ কলেজগুলো সিরিয়ালে কিন্তু দেওয়া থাকে, মিনিমাম দশটা, প্রত্যেকটা বোর্ডের দশটা করে তুমি কোয়েশ্চেন খুবই ভালো করে আত্মস্থ করে ফেলবা এবং ক্যাডেট কলেজগুলো ভালো করে সলভ করবা যেগুলো কঠিন থাকে। কারণ তুমি যখন কঠিন কোয়েশ্চেন হ্যান্ডেল করা শুরু করবা তখন তোমার দেখা যাবে যে এইচএসসি পরীক্ষায়, মূল পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় তোমার কাছে ততটা কঠিন মনে হবে না, কারণ টেস্ট পরীক্ষার কোয়েশ্চেন কিন্তু কম্পারেটিভলি একটু টাফ থাকে।
টাফ হয়।
সো সেটা যখন তুমি সলভ করে ফেলবা তখন তোমার কাছে তেমন একটা টাফ মনে হবে না। যেমন ধরো প্রথম টপিক নিয়ে আমরা যদি বলি, প্রিপোজিশন নিয়ে যদি বলি, প্রিপোজিশনে কিন্তু আমরা দেখি যে এখানে দশটা কোয়েশ্চেন থাকে, পয়েন্ট ফাইভ করে থাকে, সো পাঁচ মার্ক।
ফাইভ করে
তো এখানে তোমার দুইটা তিনটা কিন্তু ভুল হয়ে যায়, সো তোমার কাছে মনে হচ্ছে দুইটা ভুল গেলে তো মাত্র এক এক মার্কস কাটা যাচ্ছে, কিন্তু মনে রাখবা রিটেনে কিন্তু কিছু মার্ক আগে থেকেই কিন্তু কাটা চলে যাবে, টিচাররা হাতে রাখবে। সো তোমার গ্রামারে যত বেশি মার্কস তুমি রাখবা তোমার জন্য প্লাস পাওয়াটা সেফ। সো আমি মনে করি যে প্রিপোজিশনে যদি ভালো মার্কস পেতে চাও তাহলে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো ভালো করে আয়ত্তে রাখা এবং একই ধরনের প্যাসেজ আসে, সো এই প্যাসেজগুলো ভালোভাবে যদি তুমি সলভ করতে থাকো, এগুলোর একটা কোহেরেন্স থাকে, আমার মনে হয় যে ভালো করা সম্ভব।
এরপর আমাদের আসে হচ্ছে গ্যাপ ফিলিং, যেখানে আমরা ফ্রেজেসগুলো দিয়ে হচ্ছে গ্যাপগুলো ফিল আপ করে থাকি। এটা আমি বলবো one of the easiest topics, কারণ কেন, যখন আমরা সেন্টেন্সটা পড়বো এটা কিন্তু অনেক মিনিং বেস, এটা মুখস্থ করার তেমন কিছু নাই।
মিনিং বেসড,
যত বেশি প্র্যাকটিস করব আমরা যত বেশি বুঝবো আর কি যে কখন কোথায় কোনটা বসাতে হবে, সেটা কিন্তু আমাদের জন্য ইজি হয়ে যাবে, বোঝা যায়, বসবে।
এবং সেন্টেন্সগুলো দেখলেও কিন্তু বোঝা যায় যে গ্যাপের মধ্যে কোনটা আমি কোনটা বসাবো। এগুলো খুব বেশি কঠিন না। আর কিছু টপিক আছে যেগুলো তোমাদের প্র্যাকটিস কম হয়, যেমন দেখা যায় যে তোমরা মডিফায়ারটা একটু কম প্র্যাকটিস করো, সেন্টেন্স কানেক্টার্সটা কম প্র্যাকটিস করো, এই এই বিষয়গুলো তোমরা প্র্যাকটিস কম করবা না, কারণ এই জিনিসগুলো যেহেতু তোমাদের জন্য নতুন কম্পারেটিভলি, সো এখানে মার্কসটা তোমাদের বেশি চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
প্রোনাউন রেফারেন্সটা
যে টপিকগুলো তোমাদের আগে থেকে ছিল এসএসসিতে সেগুলোতে দেখা যায় তোমার একটা অভ্যস্ততা আছে, সো সেটা যেন তোমাদের না থাকে, প্র্যাকটিসের ঘাটতি কোনোভাবেই আমাদের আনা যাবে না।
আছে, যাবে না।
চলো এরপরে আমরা চলে যাই। ও আরেকটা বিষয় হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিমটাও আমার মনে হয় যে সবচেয়ে বেশি মার্কস এখান থেকে চলে যায় এবং কনফিউশন থাকে কয়টা ওয়ার্ডস পড়বো, বাট এটা তুমি যদি অনেক কোশ্চেন সলভ করো আমার মনে হয় যে একটা আইডিয়া চলে আসবে, ওই আইডিয়া থেকে তোমার এটা সলভ করতে হবে।
আমাদের অনেক কনফিউশন থাকে যে কত পড়বো, কয়টা ওয়ার্ডস পড়ে শেষ করবো, চলে আসে।
এখানে মার্কস আমার মনে হয় চলে যাবে, এক মার্ক হয়তো অনেকের চলে যাবে, বাট এর বেশি যেন না চাই। এবার চলো আমরা একটু রিটেন পার্ট নিয়ে আলোচনা করি,
আচ্ছা, রিটেন নিয়ে আমরা কিন্তু একটু বেশি কনফিউজ থাকি, নার্ভাস থাকি, because আমাদের রিটেনটা প্র্যাকটিস করা হয় কম, যেহেতু আমরা গ্রামারে বেশি ফোকাস দিয়ে থাকি। সো কম্পারেটিভলি আমরা রিটেনে কম ফোকাস দেওয়ায় রিটেনটা কিন্তু এখন প্র্যাকটিস করার একদম উপযুক্তই সময় বলা যায়। রিটেনের ক্ষেত্রে আমাদের যেটা প্রথমে করতে হবে, কোয়েশ্চেনটা আমাদের বোঝা এবং কোয়েশ্চেন বোঝার পর আমাদের অ্যান্সার করা। সো এই জন্য আমরা প্র্যাকটিসটা বাড়ানোর জন্য আমরা কি করতে পারি, আমাদের ওয়ার্ড কোয়েশ্চেন বা মডেল টেস্টগুলো আরও বেশি বেশি অ্যানালাইসিস করা অ্যান্ড কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো আমরা একটু বেশি খেয়াল রাখতে পারি,
খেয়াল রাখতে হবে। এরপরে গঠনমূলক যে উত্তরের ব্যাপারটা আছে সেখানে তুমি লক্ষ্য রাখবা যে টপিক সেন্টেন্স যেটা আছে সেটা দুই থেকে তিন লাইনে মূল বিষয়ের তুমি একটা সংক্ষিপ্ত পরিচিতি দিয়ে দিবা। তারপরে তুমি সাপোর্টিং সেন্টেন্স যেটা, যেমন পয়েন্ট আকারে অনুচ্ছেদে তুমি ব্যাখ্যা করবা, একটা যুক্তি দিবা, একটা নিজের পক্ষে একটা যুক্তি দিবা, একটা উদাহরণ দিবা। আর কনক্লুডিং সেন্টেন্সে গিয়ে তোমার কি করতে হবে, সংক্ষেপে একটা তোমার কনক্লুশন টানতে হবে। আরেকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে খুব বেশি কঠিন ভাষা লেখার কিন্তু দরকার নেই। টিচাররা এখানে এক্সপেক্ট করে না যে তুমি অনেক কঠিন ভাষা লিখো, তুমি সহজ ভাষা লিখো, কিন্তু কাটাকাটি যেন না হয়। আর স্পেলিং আর গ্রামাটিক্যাল এরর এগুলো একদম বেসিক। এই এরর ফ্রি যদি তুমি রাখতে পারো, এবং এরর ফ্রি রাখতে পারবা হচ্ছে তুমি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করলে। অনেকেই মনে করে যে পরীক্ষার আগের রাতে আমি রিটেন দুই তিনবার করে লিখে যাব তাহলেই হবে, না, এটা তোমার টাইমিংয়েরও কিন্তু একটা ব্যাপার আছে যে তুমি একদম গুছিয়ে মার্জিন ঠিক রেখে তুমি লিখতে পারছো কিনা, এটা পুরোপুরি প্র্যাকটিসের উপর নির্ভর করে। তাই তুমি বাসায় যেটা করবা, যখন তুমি একটা টেস্ট পেপার থেকে সলভ করছো, টাইম পিক করে আমার মনে হয় যে তুমি আনসারগুলো লিখো,
লিখতে পারি। আদারওয়াইজ আমাদের হাতের লেখা সুন্দর হওয়ার চেয়ে পরিষ্কার হওয়াটা, বোধগম্য হওয়াটা আরও বেশি ইম্পর্টেন্ট। সো যেহেতু আমাদের অনেক লেখা, যেটা ভাই অলরেডি বললো যে টাইম ম্যানেজমেন্ট স্কিলটা আমাদের ঠিকঠাক মতো মেনটেন করতে হবে, আর কাটাকাটি একটু কম রাখতে হবে। এছাড়া আমরা একটু ক্লিনলিনেস মেনটেন করে লিখবো, গুছিয়ে লিখবো, যাতে করে টিচার যিনি পড়ছে সেটা পড়তে পারে। এবং এটা তো আসলে এক রাতে হবে না, যেহেতু আমাদের এটা রেগুলার প্র্যাকটিস করে করে একটা অভ্যাস নিয়ে আসতে হবে
হ্যাঁ, এবং আমার মনে হয় যে টিচার যেহেতু অনেক খাতা দেখে, মানে সিক্রেটটা হচ্ছে টিচাররা কিন্তু অনেক অল্প সময় অনেক খাতা দেখে। সো তোমার চ্যালেঞ্জ হবে টিচার যেন বদার্ড না হয়, বিরক্ত না হয়। এটা ইনশিওর যদি তুমি করতে পারো তাহলে টিচার তোমার মার্কস খুব বেশি কাটার কিন্তু সুযোগ নাই। কিন্তু তুমি যদি একদম লুপ হোলস রেখে দাও যে তোমার খাতাটা দেখে টিচার একবার বিরক্ত হলো, তোমার খাতাটা খুব ভালোভাবে দেখলো, সেখানে কিন্তু মার্কস কাটার সুযোগটা বেশি চলে আসে।
সম্ভাবনা বেশি।
সো টিচারকে স্কোপটা দিও না, তোমার খাতা তুমি মিডিওকর রাখলেও তুমি ভালো মার্কস পাবা। আর যদি বেস্ট করতে পারো তাহলে তো কোনো সমস্যা নেই। যেহেতু আমরা প্লাস পাওয়া নিয়ে কথা বলছি, সো আমার মনে হয় যে এই টিপসগুলো তুমি যদি ফলো করো এবং পড়া মুখস্থ করার চেষ্টা না করে তুমি বুঝে বুঝে বারবার লিখো, তাহলে আমাদের মনে হয় যে সেকেন্ড পেপারে এ প্লাস পাওয়াটা খুব ইজিলি সম্ভব।
ইনশাল্লাহ।